সম্মানিত খামারি ভাই বোনেরা, Subas Green Agro Tech-এর পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। যারা খামার করতেছেন আমার মতো, যারা খামারি, তারা নিশ্চয় জানেন যে খামারকে লাভজনক করতে গেলে সঠিক ব্যবস্থাপনা ছাড়া খামারকে লাভজনক করা কঠিন হয়ে যায়। আর এই সঠিক ব্যবস্থাপনার মধ্যেই সবচেয়ে বড় যে উপাদান সেটা হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। আর খাদ্য ব্যবস্থাপনার মধ্যে সবচেয়ে যেটা আমাদের বেশি প্রয়োজন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে কাঁচা ঘাস। এই কাঁচা ঘাস ব্যতীত আসলে খামারে লাভ করা অনেক কঠিন হয়ে যায়। কাঁচা ঘাস এমনই একটা জিনিস যেটা থাকলে পরে আপনার খাদ্য খরচ অনেকটা কমে যাবে, গরু তাজা মোটা থাকবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং যদি দুগ্ধজাত গাভী থাকে তাহলে অবশ্যই আপনার দুধ উৎপাদন অনেকটাই বেড়ে যাবে। সো কাঁচা ঘাস ছাড়া খামার লাভজনক করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো আপনারা দেখছেন আমার পিছনে এত সুন্দর কাঁচা ঘাস। এই কাঁচা ঘাসটি আমি কিভাবে বিনা খরচে বিনা সেচে আমি উৎপাদন করতেছি অনেক সুন্দর সুন্দর ঘাস, আজকে আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আপনারা এই ভিডিও দেখলে পরে আপনারা জেনে যাবেন আমরা কিভাবে বিনা খরচে অর্থাৎ বিনা সেচ বিনা সারে আমরা এত সুন্দর সুন্দর ঘাস উৎপাদন করতে পারি এবং এত সুন্দর সুন্দর ঘাস উৎপাদন করতে পারলে আপনার খামার অবশ্যই লাভজনক হবে, আপনার খাবার খরচ অনেক কমে যাবে, আপনার দানাদার খাবার কম লাগবে এবং খাবার হবে লাভজনক এবং আপনার গরুগুলো হুষ্টপুষ্ট থাকবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, দুধ উৎপাদন বেড়ে যাবে, মাংস উৎপাদন বেড়ে যাবে। সো এটা আমাদের অবশ্যই জানতে হবে কিভাবে আমরা কম খরচে বা বিনা খরচে আমরা ঘাস উৎপাদন করতে পারি। আজকের ভিডিও পুরোটা দেখুন, আমরা কিভাবে ঘাস বিনা খরচে আমি নিজে উৎপাদন করেছি এবং প্র্যাকটিক্যাল। আমার এই ঘাসের বয়স প্রায় আজ থেকে প্রায় ছয় বছর আগে আমি ঘাসগুলো লাগাইছি এবং এখানে আমি কোনো রকম সেচ দেই না, কোনো রকম রাসায়নিক সার দেই না। এবং তাহলে কিভাবে এত সুন্দর সুন্দর ঘাস হচ্ছে সেটাই এখন আজকে দেখার বিষয়। চলুন আমরা দেখি কিভাবে আমি এত সুন্দর সুন্দর ঘাস বিনা সেচ বিনা সারে উৎপাদন করতেছি। চলুন let's go. এই হচ্ছে সেই মূল্যবান জিনিস, এই হচ্ছে সেই গোপন ট্রিক্স, এই হচ্ছে সেই জিনিস যার মাধ্যমে আমি বিনা সার বিনা সেচে এত সুন্দর ঘাস আবাদ করছি। তাহলে এটা কি? এটা মূলত গরুর প্রস্রাব এবং গরুকে গোসল করানো সেই পানি, মেঝেতে লেগে থাকা সামান্য গোবর মিশ্রণ হয়ে এই পাইপের সাহায্যে এসে আমার এই ঘাস খেতে পড়ছে এবং এখান থেকে এই যে গোটা ঘাস কেটে ছড়িয়ে পড়ছে এবং যার কারণে এত সুন্দর সুন্দর ঘাস আমার উৎপাদন হচ্ছে। এই দেখুন, এই পাইপের মাধ্যমে আমার প্রায় অনেক বড় লম্বা পাইপ, এই হলো পাইপের মাধ্যমে, এই হলো আমার গোয়াল ঘর। এই গোয়াল ঘরের যাবতীয় বজ্র, যাবতীয় গরুর প্রস্রাব, গোবর, গরুকে গোসল করানো পানি সব এই পাইপের মধ্য দিয়ে আমার এই ঘাস খেতে যাচ্ছে। আর এই এইটুকু দিয়েই এই পানিটুকু সেচের কাজ হচ্ছে এবং এই যে গরুর যে প্রস্রাব, মেইন কথা গরুর যে প্রস্রাব, এটা হচ্ছে আমার মূলত আসল বস্তু যার সাহায্যে আমি এই ঘাসগুলো বিনা সারে আবাদ করতেছি। চলুন গরুর প্রস্রাবের মধ্যে কি কি উপাদান আছে আমরা একটু সংক্ষেপে জেনে নেই। এর মধ্যে রয়েছে ইউরিয়া স্বল্প পরিমাণ, nitrogen, potassium, sodium, sulphur, phosphate, ammonia, lactic acid, enzyme ও হরমোন জাতীয় কিছু উপাদান, প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান। এগুলো মাটিকে উর্বরতা বাড়ায়, মাটিকে উর্বর করে এবং গাছপালা এবং ফসল উৎপাদনে সহায়তা করে। তবে কথা হচ্ছে, ডিরেক্ট গরুর প্রস্রাব যদি কোনো গাছপালায় দেয় তাহলে সেই গাছটি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটা পানির সাথে মিশ্রণ করে দিলে কোনো ক্ষতি করবে না। এটার অনুপাত হচ্ছে এক is to ten, অর্থাৎ যদি এক কেজি গরুর প্রস্রাব দেয় তাহলে দশ কেজি পানি দিতে হবে। তাহলে এই পরিমাণ দিলে আর গাছের কোনো ক্ষতি হবে না এবং গাছে সবুজ পাতা বৃদ্ধি পাবে, শিকড়ে শক্তি পাবে, ফুল ও ফল ধরতে সাহায্য করবে এবং এটা অনেক উপকার করে। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং এরকম যদি ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.